আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমার বান্ধবীর মেয়ের বিয়ে, সে আমার একদম ছোটোকালের বান্ধবী। তো ওর মেয়ের বিয়েতে যাচ্ছি হলুদের প্রোগ্রামে। ও খুব ভালো বারবার রিকোয়েস্ট করে বলছিল যে আসবি কিন্তু। তো এই তো হচ্ছে ওর মেয়ে হলুদের এন্ট্রি নেবে প্রোগ্রামে। তো সবাই এই তো দেখতে পাচ্ছেন। তো এখানে আমরাও এসেছি। তো এখন ওরা এন্ট্রি নেবে, একটু ডান্স করবে। ওদের কাজিনরা সবাই মিলে আছে, ওকে ধরে রাখছে। আর এই জিনিসটা ভালোই লাগে বউ যখন এন্ট্রি নেয়। এখন তো নতুন অনেক কিছুই বের হয়েছে যে বউরা নেচে গিয়ে এন্ট্রি নেয়, আগে তো আমাদের সময় এমন ছিল না। তো এই তো মেয়ে নাচছে, ভালোই লাগছে দেখে যে মেয়ে বুঝতেই পারছে না যে ওর বিয়ে। তো এই তো দেখতেই পাচ্ছেন যে নাচতে নাচতে এন্ট্রি নিচ্ছে। তো ভালোই লাগলো ওদের নাচ দেখে, ছোট ছোট বাচ্চারা নাচছিল। তারপর হলুদের প্রোগ্রামে স্টেজে উঠবে নাচ শেষে। সব ওর বোনরা ছিল, ও বোনদের সাথে এনজয় করেছে খুব ভালোই লাগছে। ছোট ছোট বাচ্চাগুলো নাচছে। তো এখন শেষ, এখন ওরা স্টেজে যাবে। তো স্টেজে যে হলুদের অনুষ্ঠানের সামনে জিনিসগুলো রাখবে সেগুলো নিয়ে উঠছে। তো আমি পুরোটা স্টেজ তখন ভালো করে ভিডিও করতে পারিনি। যে এখানে দেখতে পাচ্ছেন ওর ফ্রেন্ডরা আবার সবাই একরকম শাড়ি পরেছে, ওরা ওকে হলুদ দিচ্ছে। এদিকে খাবার চলে আসছে, বিরিয়ানি। তো খাবার খেয়ে আমরা বাসায় চলে আসলাম। আর আমার বাসা থেকে বরদের বাসাটাও দেখা যাচ্ছিল। আর এইদিকে দুপুরের প্রিপারেশন, আমরা রেডি হয়ে চলে গেলাম বিয়ে বাড়িতে। অনেক গরম ছিল, গরমে সবাই অস্থির, যে যার যার মতো খেয়ে কখন বের হবে, বাসায় যাবে। তো এখানে খাবারের আইটেম ছিল রোস্ট, ফ্রাই, ভেজিটেবল, বোরহানি, সালাদ, গরু গোস্ত। তো খাবার ভালোই ছিল, তবে গরমের জন্য আর কি সবাই ভালো মতো খেতে পারেনি। তো এদিকে বউয়ের ফটো সেশন চলছে। মাশাল্লাহ, মেয়েটাকে অনেক সুন্দর লাগছিল, এতটা ভালো লাগছিল মনে হচ্ছে যে একটা পুতুল বসিয়ে রেখেছে। সবাই ওর জন্য দোয়া করবেন। আসলে বান্ধবীর মেয়ে আর নিজের মেয়ের মধ্যে তো তফাৎ নেই। আর এদিকে বিয়ে পড়ানো হচ্ছে, কাজী সাহেব বিয়ে পড়াচ্ছে। এই তো এখানে বিয়ের সব ইয়া চলছে। তো বিয়ে পড়ানো শেষ, এদিকে মিষ্টি খাওয়া খেয়ে হচ্ছে, আমরাও মিষ্টি খেলাম। এদিকে আমার বোন মিষ্টি খাচ্ছে, সবাই মিষ্টি খেলো। এখন বর, এই তো বরকে দেখতে পাচ্ছেন। আসলে বরের ভিডিওটা আমার সামনাসামনি করা হয়নি। এখন ওদেরকে বর আর বউকে খাবারের টেবিলে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে দেখুন বরের জন্য খুব সুন্দর খাসি রান্না করেছে, কি সুন্দর করে সাজিয়েছে, ভালোই লাগে দেখতে। তো সবাই অবশেষে ওদের জন্য দোয়া করবেন। আর এই তো ওদেরকে নেওয়ার জন্য ঘোড়ার গাড়ি নিয়ে আসছে, বর আর বউ এই গাড়িতে যাবে। অনেকদিন পরে এই ঘোড়ার গাড়িটা দেখেছি। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, ফলো, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।